আসসালামু আলাইকুম। প্রতিদিন এক চামচ করে অ্যাপল সাইডার ভিনেগার খাওয়ার অভ্যেস করবেন। এর অনেক হেলথ বেনিফিট রয়েছে। আর প্রধান যে বেনিফিট সেটা হলো এটা ফ্যাটি লিভার কিওর করার অন্যতম একটা উপায়, ন্যাচারাল উপায়ে। সো এই অভ্যেসটা সবাই গড়ে তুলবেন। সম্ভব হলে দিনে দুবার খাবেন এবং এটা পানির সাথে মিক্স করে খাবেন, এক গ্লাস পানির সাথে। সেক্ষেত্রে এটা দাঁতে এনামেল নষ্ট করবে না, আর এটা খাওয়া আপনার জন্য ইজি হয়ে যাবে। সো আমি দেখাচ্ছি, এখানে এক গ্লাসের মতো পানি আছে, আর এর সাথে আমি 1 টিস্পুন ভিনেগার অ্যাড করে নিচ্ছি। এখন একটু নেড়ে এভাবে খেয়ে ফেললেই হবে। ভেরি ইজি, বাট মনে করে খেতে হবে। Developing good habit can keep us healthy in natural way.